সুধী দর্শক মণ্ডলী, আমার সালাম নেবেন। আমি ডাঃ জালাল মোহ্সীন উদ্দীন, বর্তমানে সহযোগী অধ্যাপক হিসাবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত রয়েছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যক্ষা কিভাবে প্রতিরোধ করা যায়। আমরা জানি যে কোনো রোগ হওয়ার চেয়ে সেই রোগটা প্রতিরোধ করাটাই হলো শ্রেয়। সুতরাং আমাদের উদ্দেশ্য হবে আমরা যক্ষা কিভাবে প্রতিরোধ করব। আমরা জানি যে বর্তমান যুগে বিভিন্ন নিত্য নতুন ওষুধের আবিষ্কারের ফলে যক্ষা এখন ভালো হচ্ছে, কিন্তু ভালো হওয়ার পরও আমরা দেখছি যে অনেক ক্ষেত্রেই ফুসফুস খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষতিগ্রস্ত ফুসফুসের সমস্যা নিয়ে সারা জীবন অতিবাহিত করতে হয়। তো সেই ক্ষেত্রে যাতে এই রোগ প্রতিরোধ করা যায় সেদিকে আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। আমরা জানি যে প্রত্যেক বছর বাংলাদেশে যক্ষ্মায় অসংখ্য লোক মারা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক লোকই একটা ডিসেবল লাইফ লিড করে। সুতরাং প্রতিরোধের ক্ষেত্রে সরকার এখন গুরুত্ব দিচ্ছেন। তো কিভাবে প্রতিরোধ করা যায়? প্রতিরোধ করার আগে আমরা জেনে নিই যে কাদের কাদের যক্ষা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যেরকম কেউ যদি পুষ্টিহীনতায় ভুগে, অর্থাৎ ম্যালনিউট্রিশন। আমরা জানি আমাদের দেশে নিউট্রিশনাল স্ট্যাটাস কিন্তু অনেক দেশের চেয়ে নিম্ন পর্যায়ে রয়েছে। আমরা হয়তো পরিমিত খাবার খাচ্ছি, কিন্তু এই খাবারগুলো মানসম্মত হচ্ছে কিনা, পুষ্টিকর হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া আমাদের জনগোষ্ঠীর একটি বিশাল অংশ ডায়াবেটিসে আক্রান্ত। ডায়াবেটিস আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং ডায়াবেটিক রোগীদের কিন্তু যক্ষা হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে আমাদের ডায়াবেটিস যাতে না হয় এবং ডায়াবেটিস হলেও সেটা যেন সবসময় নিয়ন্ত্রণের মধ্যে থাকে। এছাড়াও আমরা জানি যে ধূমপান ফুসফুসের অনেকগুলি রোগের কারণ, যেরকম সিওপিডি, ফুসফুসের ক্যান্সার। কিন্তু যারা ধূমপান করে তাদের কিন্তু ফুসফুসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং তাদের কিন্তু যক্ষ্মায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া আপনি যদি পরিবেশ দূষণ এরকম এলাকায় বসবাস করেন, খুবই ক্রাউডেড, অর্থাৎ একই সাথে অনেক লোকজন যদি ঘনবসতিপূর্ণ জায়গায় অবস্থান করে, তাহলেও কিন্তু যক্ষা ছড়ানোর এবং যক্ষা হওয়ার সম্ভাবনা বাড়ে। তো সেই সব ক্ষেত্রে যদি আমরা এরকম করি, আমাদের পরিবেশকে স্বাস্থ্যসম্মত রাখি এবং ঘনবসতি এলাকা পরিহার করি বসবাসের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু যক্ষার হারটা অনেক ক্ষেত্রে কমে আসে। এছাড়াও আমরা যদি আমাদের ফুসফুসকে অন্যান্য বায়ু দূষণের হাত থেকে, যেরকম মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া, এসবের ক্ষেত্রে যদি প্রোটেকশন নিই, তাহলে কিন্তু যক্ষা হওয়ার সম্ভাবনাটা কমে যায়। অনেক ক্ষেত্রে যা দেখা যায়, আমাদের অনেকেরই হাঁচি কাশি বা কফ ফেলার অভ্যাস রয়েছে যেখানে সেখানে, অথচ এই হাঁচি কাশি বা কফ কিন্তু সেই লোকের জন্য কোনো ক্ষতিকর না, কিন্তু অপর লোকের জন্য ক্ষতির কারণ হতে পারে। বিশেষ করে যক্ষা রয়েছে এমন রোগী যদি যেখানে সেখানে কফ ফেলে বা হাঁচি কাশি দেয়, মুখে হাত না দিয়ে বা রুমাল না দিয়ে, তাহলে কিন্তু সামনের ব্যক্তিটি যক্ষায় আক্রান্ত হতে পারে। এছাড়াও আমরা যেটা বলবো যে যেসব রোগীর যক্ষা প্রমাণিত হয়েছে, বিশেষ করে যাদের কফের সাথে জীবাণু যাচ্ছে, অর্থাৎ ফুসফুসে যক্ষা হয়েছে, তারা কিন্তু সমাজে যক্ষা ছড়াতে পারে। তো সেই সব রোগীর ক্ষেত্রে আমাদের সবসময় পরামর্শ থাকে, আপনি কিন্তু অবশ্যই মাস্ক ব্যবহার করবেন এবং হাঁচি কাশি দেওয়ার সময় নাক মুখ হাত দিয়ে ঢেকে তারপর হাঁচি কাশি দিবেন। এবং সেসব রোগীদের বলা হয় যে প্রথম 2 সপ্তাহ থেকে 1 মাস আপনারা ওষুধ খাওয়ার পর আপনাদের সংস্পর্শে অন্য মানুষদের আসতে দিবেন, কারণ এই কফের মাধ্যমে ওষুধ খাওয়ার পরও 1 মাস পর্যন্ত এই যক্ষার জীবাণু ছড়াতে পারে। এবং আমরা বলে দিই যে বিশেষ করে বাড়ির যে ছোট বাচ্চারা রয়েছে তারা যেন যক্ষা রোগীর সংস্পর্শে প্রথম 1 মাস যাতে না আসে, এবং যারা ওই যক্ষা রোগীর যত্ন আত্তি নেয় তারা যেন মাস্ক পরে ওই রোগীর যত্ন আত্তি নেয় এবং তারা যেন খুব বেশি সংস্পর্শে দীর্ঘক্ষণ না থাকে। তবে এটা ঠিক যে শরীরের অন্যান্য অঙ্গে যক্ষা হলে এই ভয়টা থাকে না, যেটা ফুসফুসে যক্ষা হলে যক্ষা ছড়ানোর একটা ভয় থাকে। তো আমরা জানি যে অনেক কারণেই আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ডায়াবেটিস, তারপরে ধূমপান, এগুলির পাশাপাশি আমরা অনেক সময় দীর্ঘস্থায়ী কিছু ওষুধ ব্যবহার করি, সেটা ক্যান্সারের জন্য হতে পারে বা বাতজনিত সমস্যার কারণে হতে পারে। এইসব ওষুধ খেলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং তাদের কিন্তু এই যক্ষা হওয়ার সম্ভাবনা থাকে। আগেই বলেছি যেসব রোগী কফে জীবাণু পাওয়া যায় এবং এই জীবাণু পাওয়া এই ফুসফুসের যক্ষা রোগীগুলি মাধ্যমে কিন্তু সমাজে মূলত যক্ষা ছড়ায়। আমরা যদি এদের সুনিয়ন্ত্রিতভাবে ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে রাখতে পারি এবং তারা যদি মাস্ক পরে, যেখানে সেখানে কফ না ফেলে, তাহলে কিন্তু সমাজে এই যক্ষা রোগটা সেভাবে ছড়াবে না। তো আমরা জানি বিভিন্ন ইনফেকশাস ডিজিজের টিকা রয়েছে, যেরকম নিউমোনিয়ার টিকা রয়েছে, মিজেলস, হুপিং কফ, এগুলোর টিকা রয়েছে। বাংলাদেশ সরকার কিন্তু তার ইপিআই প্রোগ্রাম বা টিকাদান কর্মসূচির মাধ্যমে জন্মের সাথে সাথে এই যক্ষা রোগের ভ্যাকসিন দিয়ে দিচ্ছে। সাধারণত দেখা যায় যে বাহুতে, বিশেষ করে বাম বাহুতে উপরের দিকে এই যক্ষার টিকাটা দেওয়া হয় জন্ম হওয়ার পর থেকে মোটামুটি 6 মাসের মধ্যে। তবে এর পরেও যক্ষার টিকা দেওয়া যায় 5 বছর পর্যন্ত, কিন্তু সেই ক্ষেত্রে দেখে নিতে হয় যে এর মধ্যে সে যক্ষার জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে কিনা। এটা কিন্তু অনেক আগে থেকেই যক্ষার টিকা দেওয়ার কর্মসূচি চালু আছে। এর ফলে শিশু মৃত্যু হার যক্ষার কারণে বা যক্ষার কারণে অন্যান্য মৃত্যু হারটা কিছুটা কমে আসছে। কিন্তু এরপরও কিন্তু এই ভ্যাকসিন দেওয়ার পর অন্যান্য রোগগুলো যেভাবে নিয়ন্ত্রিত হয়েছে, যক্ষা কিন্তু সেভাবে নিয়ন্ত্রণ করা যায়নি। এখনো প্রত্যেক দিন প্রচুর রোগীর কিন্তু যক্ষা রোগ হচ্ছে। এটা কারণ হলো এই যক্ষার টিকা কিন্তু 7 থেকে 10 বছর পর্যন্ত প্রোটেকশন দেয় এবং প্রোটেকশন দেয় খারাপ ধরনের যক্ষার জন্য, যেরকম টিউবারকুলার মেনিনজাইটিস বা পালমোনারি টিউবারকুলোসিস বা ডেসিমিনেটেড টিউবারকুলোসিস, এই ধরনের খারাপ জাতীয় যক্ষা যাতে না হয় সেই জন্য 7 থেকে 10 বছর পর্যন্ত প্রোটেকশন দেয়। পরবর্তী লাইফে কিন্তু এই প্রোটেকশনটা থাকে না এবং এখন পর্যন্ত এ পরবর্তীতে ভ্যাকসিন দেওয়ার মতো কার্যকরী ভ্যাকসিন এখনও আবিষ্কার হয়নি। যক্ষার ভ্যাকসিন দিলে যে আপনি সম্পূর্ণ নিরাপদ হয়ে যাবেন এটা কিন্তু কোনো ভাবার উপায় নাই। অন্তত 7 থেকে 10 বছর পর আপনি আবার যক্ষ্মায় আক্রান্ত হতে পারেন। এছাড়াও সরকার আরেকভাবে চেষ্টা করছে যে যক্ষ্মা নিয়ন্ত্রণ করা যায় কিনা। আমরা জানি যে বিভিন্ন সময় আমাদের শরীরে কিন্তু যক্ষ্মার জীবাণু ঢুকতে পারে এবং যক্ষ্মার জীবাণুটা ঢুকার পর সে দীর্ঘদিন চুপচাপ বসে থাকতে পারে যক্ষ্মা না হওয়া পর্যন্ত। যখনই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখনই কিন্তু যক্ষ্মা জীবাণুগুলা রোগ তৈরি করা শুরু করে এবং আমাদের আলটিমেটলি বিভিন্ন অংশে, ফুসফুস সহ বিভিন্ন অংশে যক্ষ্মা দেখা দেয়। তো সেক্ষেত্রে যেটা হলো, এই যক্ষ্মা জীবাণু ঢোকার পর থেকে যক্ষ্মা হওয়ার সময়টা বিভিন্ন সময় হতে পারে, 8 বছর, 10 বছর, 12 বছর হতে পারে। কিন্তু আমরা যদি এই শরীরে এই জীবাণুটা যখন নিষ্ক্রিয় অবস্থায় থাকে তখন যদি আমরা প্রিভেন্টিভ থেরাপির মাধ্যমে এই জীবাণুটা যদি দুর্বল করে ফেলতে পারি বা মেরে ফেলতে পারি, পরে কিন্তু যক্ষ্মা হওয়ার সম্ভাবনাটা আর থাকে না। এই যে দীর্ঘদিন যক্ষ্মা জীবাণু শরীরে নিশ্চুপ হয়ে বসে থাকে, এই সময়টাকে আমরা অনেক ক্ষেত্রেই বলি লেটেন্ট টিউবারকুলোসিস, অর্থাৎ সুপ্ত যক্ষ্মা। এই সময় আমাদের একটা ওষুধের রেজিম রয়েছে যেটা 3 মাসে খেয়ে ওই যক্ষ্মা জীবাণুটা মেরে ফেলার চেষ্টা করা হয়, যার ফলে পরবর্তীতে যক্ষ্মা নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যাদের বয়স 5 বছরের নিচে অথবা যেসব বয়স্ক লোকের 60 বছরের উপরে হয়ে গেছে এবং তাদের যদি মন্টোক্স টেস্ট এমটি অথবা quantiferon TB gold test positive হয়, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা লেটেন্ট টিবি চিকিৎসা দিতে পারি, যে ওষুধটা 3 মাস পর্যন্ত খেতে হয় প্রত্যেক সপ্তাহে ওষুধ গ্রহণের মাধ্যমে। তো দেখা গেছে গবেষণায় যে এই ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়াল যক্ষ্মা রোগটা অনেকটা কমে আসে। এছাড়াও যারা বিভিন্ন রকম ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার সমস্যায় ভোগেন, তারা কিন্তু এই লেটেন্ট টিবি চিকিৎসাটা নিলে অনেক ক্ষেত্রেই যক্ষ্মাটা প্রতিরোধ করা সম্ভব। যেরকম দেখা যায় যে কারো যদি ডায়াবেটিস থাকে, কেউ হয়তো বাতের চিকিৎসা নিচ্ছেন বা ক্যান্সার থেরাপি নিচ্ছেন, অথবা কেউ কিডনির সমস্যায় ভুগছেন, এই ধরনের রোগী যদি থাকে এবং তাদের যদি মন্টোক্স টেস্ট এবং quantiferon TB gold test positive হয়, তারা কিন্তু এই সূক্ষ্ম যক্ষ্মার চিকিৎসাটা নিতে পারেন। এভাবেও কিন্তু আপনি যক্ষ্মা রোগ প্রতিরোধ করতে পারেন। তাই বলবো আসলে যক্ষ্মা নিয়ন্ত্রণ খুব কঠিন বিষয় নয়। আমরা আমাদের নেক্সট জেনারেশনকে আমরা বাঁচাতে পারি যাতে যক্ষ্মাটা উত্তরোত্তর বৃদ্ধি না পায়। সেক্ষেত্রে আমরা যদি হেলদি লাইফস্টাইল মেনটেন করি, আমাদের যদি ডায়াবেটিস না হয়, আমরা যদি অ্যালকোহল না খাই, আমরা যদি ধূমপান না করি, তাহলে আমরা আশা রাখি যে আমরা নিজেদের যক্ষ্মা এবং পরবর্তী প্রজন্মকে যক্ষ্মা রোগ থেকে রক্ষা করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।